সফল হোক, সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ,
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ,
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ভোলার গ্যাস দিতে হলে মেডিকেল কলেজ দিতে হবে।
ভোলার গ্যাস নিতে হলে,
ভোলার গ্যাস নিতে হলে
মেডিকেল কলেজ দিতে হবে,
মেডিকেল কলেজ দিতে হবে।
ভোলার গ্যাস নিতে হলে।
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালের সমাবেশ
বাইশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ
বাইশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আপনারা জানেন আমাদের যে পাঁচ দফা কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার জন্য আগামীকাল বাইশ এপ্রিল রোজ মঙ্গলবার সুন্দরবন গ্যাস কোম্পানির সামনে আমাদের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমি আমার ভোলার সর্বস্তরের সকল মানুষকে আহ্বান করব, আপনারা দলমত নির্বিশেষে সকলে কর্মসূচিকে অংশগ্রহণ করে সফল করার লক্ষ্যে কাজ করবেন। ইনশাআল্লাহ আমরা নেমেছি ভোলার মানুষের অধিকারকে ফিরিয়ে আনিয়ে দেওয়ার জন্য। এই অধিকারকে বাস্তবায়ন করে আমরা মাঠ ছাড়বো। এই আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ
বাইশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ।
ভোলার গ্যাস ভোলায় চাই, দাবি মোদের একটাই।
ভোলার গ্যাস ভোলায় চাই,
ভোলার গ্যাস ভোলায় চাই,
দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই।
ভোলার গ্যাস ভোলায় চাই,
ভোলার গ্যাস দিতে হলে
মেডিকেল কলেজ দিতে হবে,
মেডিকেল কলেজ দিতে হবে।
ভোলার গ্যাস নিতে হলে।
এই action to action,
direct action,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ভোলার গ্যাস নিতে হলে
মেডিকেল কলেজ দিতে হবে।
মানবো না,
ভোলার সাথে বৈষম্য, মানি না, মানবো না।
ভোলার সাথে বৈষম্য ভোলার গ্যাস দিতে হলে মেডিকেল কলেজ দিতে হবে।
মেডিকেল কলেজ দিতে হবে, ভোলার গ্যাস নিতে হলে মেডিকেল কলেজ দিতে হবে।
ভোলার গ্যাস দিতে হলে ভোলার সাথে বৈষম্য আগামীকালকের সমাবেশ
মানি না, মানবো না। সফল।
সফল হোক, সফল হোক, সফল হোক। আগামীকালের সমাবেশ।
বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলার অধিবাসী হয়েও শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার চরম দুর্ভোগে ভুগছে। আমাদের অধিকার নিশ্চিত করতে এখনই একসঙ্গে কণ্ঠ মেলানোর সময়। আমাদের প্রথম দাবি, ভোলার গ্যাস ভোলায় চাই। ভোলার গ্যাস ভোলাবাসীর অধিকার। কারণ ভোলায় রয়েছে প্রায় সাত টিসিএফ প্রাকৃতিক গ্যাসের মজুদ, অথচ মাত্র দুই হাজার তিনশো পঁয়ত্রিশটি আবাসিক সংযোগ দিয়ে বাকি গ্যাস অন্যথায় সরবরাহ করা হচ্ছে। এই বৈষম্য আমরা মানি না, মানব না। গ্যাস উত্তোলনের স্থানের জনগণকে আগে সুযোগ দিতে হবে, এটাই আমাদের যৌক্তিক দাবি। আমরা দাবি করছি ভোলার গ্যাস ভোলাবাসীকে নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, মেডিকেল কলেজ ও হাসপাতাল চাই। প্রায় বিশ লক্ষ মানুষের দ্বীপ জেলা ভোলায় নেই কোনো সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। একটি দুর্ঘটনাতেই মানুষকে ঢাকায় পাঠাতে হয় এবং অনেকেই পথে মারা যান। আমরা চাই অবিলম্বে একটি পূর্ণাঙ্গ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করা। আমাদের তৃতীয় দাবি, ভোলা বরিশাল সেতু চাই। ভোলার সঙ্গে মূল ভূখণ্ডের কোনো সড়ক যোগাযোগ নেই, নদীপথই আমাদের একমাত্র ভরসা। রাতে জরুরি প্রয়োজনে ভোলা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। এটি শুধু যোগাযোগ ব্যবস্থা নয়, জীবন মৃত্যুর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা দাবি করছি ভোলা বরিশাল সেতু দ্রুত নির্মাণ করা। গ্যাস, হাসপাতাল ও সেতু নির্মাণের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। আসুন দলমত নির্বিশেষে আগামী বিশে এপ্রিল রবিবার সময় সকাল দশটা, স্থান বাংলা স্কুলের মাঠে আমরা ভোলা জেলার সর্বস্তরের জনগণ একসাথে আমাদের এই যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আমরা সকলে এই সমাবেশে অংশগ্রহণ করব।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই, ভোলার গ্যাস ভোলায় চাই। ভোলার গ্যাস ভোলায় চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ভোলার গ্যাস ভোলায় চাই। ভোলার গ্যাস ভোলায় চাই। দাবি মোদের একটাই। আগামীকালকে সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আগামীকালকে সমাবেশ, বাইশ তারিখে সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আগামীকালকে সমাবেশ, আগামীকালকে সমাবেশ সফল হোক, সফল হোক। Action to action, direct action, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আগামীকালকে সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আগামীকাল চাই। দাবি মোদের একটাই।
এই আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ,
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
ভোলার গ্যাস দিতে হলে
মেডিকেল কলেজ দিতে হবে,
মেডিকেল কলেজ দিতে হবে।
ভোলার গ্যাস নিতে হলে
এক দুই তিন চার,
দালালেরা
দালালেরা ভোলা ছাড়।
এক দুই তিন চার,
দালালের রাস্তা না,
এই ভোলাতে হবে না,
এই ভোলাতে হবে না।
দালালের রাস্তা না,
গ্যাস চোরের রাস্তা না,
এই ভোলাতে হবে না,
এই ভোলাতে হবে না।
গ্যাস চোরের রাস্তা না,
গ্যাস চোরের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গ্যাস চোরের কালো হাত।
আগামীকালকের সমাবেশ সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক, আগামীকালকের সমাবেশ
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের সমাবেশ।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।